ইসলামিক ফাউন্ডেশনের আমরা জানি বেশ কিছু কার্যক্রম আছে, গবেষণা, ইমাম প্রশিক্ষণের বিষয়গুলি আছে। ইমাম প্রশিক্ষণের কার্যক্রম আসলে কেমন চলছে? এই সংখ্যা কি আসলে বাড়ানোর কোনো পরিকল্পনা কি আছে?
আপনি জানেন বিভাগীয় হেডকোয়ার্টারগুলোতে আমাদের ইমাম প্রশিক্ষণ একাডেমি আছে। ওই প্রশিক্ষণের মাধ্যমে একজন ডাইরেক্টর ইমামদেরকে বিভিন্ন বিষয়ে, খুব গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশিক্ষণ দেন, যেটা সমাজ বান্ধব। আমাদের ধর্মীয় বিষয়াদি তো আছেই, আকিদার কথা আছে, কোরআন সুন্নার কথা আছে, মানব সেবার কথা আছে, এমনকি হাঁস মুরগি পালন, কৃষি, এ জাতীয় কথাও আছে। প্রতিবেশ এবং পরিবেশ রক্ষায় ইমামদের দায়িত্ব, জীববৈচিত্র্য সংরক্ষণ, এমনকি কেউ যদি গবাদি পশু পালন করতে চায় এর উপরও প্রশিক্ষণ দেওয়া হয়। এবং এটা নিয়মিত এটা চলমান প্রকল্প চলছে বিভাগীয় হেডকোয়ার্টারগুলোতে। এতে ইমামদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চলছে, আগামী দিনেও এটা চলতে থাকবে। বাড়াতে গেলে এটা বার্ষিক একটা প্রকল্প যখন শুরু করব তখন এটা করতে হয়, মাঝখানে বাড়ানোর সুযোগ নেই, কারণ ওখানে বেতন ভাতা নির্ধারিত আছে, আমরা এর বাইরে যেতে পারবো না।
জি, খরচ আছে।
আমরা যখন এটা নতুনভাবে স্টার্ট করবো, আবার ফেজ বাই ফেজ এগুলো হয়, তখন আমরা এটা করবো আর কি।
জি, আপনি ইমান আকিদার কথা বলছিলেন। আমরা অনেক সময় আলোচনা শুনি যে ধর্মীয় বিষয় নিয়ে যারা ভুল ব্যাখ্যা দেন বা বিকৃত ব্যাখ্যা উপস্থাপন করেন, তাদের সংশোধনের ব্যাপারে কি ইসলামিক ফাউন্ডেশনের কোনো উদ্যোগ আছে কি?
ইসলামিক ফাউন্ডেশন সবসময় এদেশের মূলধারার যারা আলেম তাদের প্রতি ইসলামিক ফাউন্ডেশন সবসময় তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, কর্মশালায় ওনাদেরকে এনে সঠিক কথা, ইসলামের যে সঠিক বার্তাগুলো ওনারা প্রচার করার, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃপক্ষ প্রচার করার প্রয়াস চালান এবং আগামীতেও সেটা অব্যাহত থাকবে। কেউ যদি ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে থাকে তাহলে বাইতুল মোকাররম একটা বড় প্ল্যাটফর্ম, বাইতুল মোকাররম, ওখানে সম্মানিত খতিব আছেন, ইমামরা আছেন, ওনারা এখানে সঠিক ব্যাখ্যা দেন। তারপর ইসলাম ফাউন্ডেশনে একটা ফতোয়া বিভাগ আছে, একজন মুফতি অ্যাসাইন করা আছে ডাইরেক্টর পর্যায়ের, উনি দেন। ইতিমধ্যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা ফতোয়া বিভাগের অধীনে একটা ফতোয়া বোর্ড গঠন করব, জাতীয় ফতোয়া বোর্ড। অর্থাৎ কেউ যদি ভুল ব্যাখ্যা দেয়, অপব্যাখ্যা দেয়, এটার শরীয়তের ইসলামী শরিয়ার বিধান কি, মূল বার্তাটা কি, উনি যে বলছেন এ কথাটা, এটা ইসলামের দৃষ্টিকোণ কতটুকু কার্যকর, কতটুকু সত্য। এই জন্য আমরা একটা বোর্ড গঠন করার সিদ্ধান্ত নিয়েছি। দেশের বাছাই করা মুফতি সাহেব, যারা ইসলামিক জুরিসপ্রুডেন্সের উপর যাদের পারঙ্গমতা আছে, কোরআন, হাদিস, ফিকহ এগুলোর উপর যাদের একেবারে গভীরতা আছে, ওনাদেরকে নিয়ে আমরা দু একদিনের ভিতরে, আগামীকালও গঠন করে দিতে, আগামীকাল মিটিং আছে, আগামীকালও আমরা এটা ফর্ম করব। তাহলে কেউ ভুল ব্যাখ্যা দিলে, অপব্যাখ্যা দিলে ওনারা এটা সংশোধন করে দিবেন। এছাড়া আমাদের একটা ত্রৈমাসিক গবেষণার জার্নাল আছে, ইসলামিক ফাউন্ডেশন গবেষণা পত্রিকা।
জি।
ওখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদের আমরা এডিটর বোর্ডে রেখেছি, তারপরে এই উপদেষ্টা হিসেবে রেখেছি। আমাদের প্রতিটি আর্টিকেল ওখানে কেউ দিলে দুই জায়গায় রিভিউর জন্য যায়। অতএব কেউ যদি সমাজে ইসলামের ভুল ব্যাখ্যা দেয়, অপব্যাখ্যা দেয় অথবা ভ্রান্তিপূর্ণ মন্তব্য করে, এগুলোকে খণ্ডন করে যদি কেউ আর্টিকেল লেখে, আমরা সরাসরি এটা ছাপাই না, আমরা সংশ্লিষ্ট স্কলারদেরকে পাঠাই, ওনারা রিভিউ করে দিলে আমরা এটা প্রিন্ট করি।
জি।
মাসিক একটা পত্রিকা আছে অগ্রপথিক, বাচ্চাদের একটা আছে সবুজ পাতা, এগুলো আমাদের অর্গান, প্রকাশনা অর্গান। আবার আমাদের এই 3.5 লাখের মতো, 3 লাখ 3.5 লাখের মতো মসজিদ আছে, 6টা মসজিদ সরকারি, বাকিগুলো বেসরকারি।
জি।
আমরা ওনাদের কাছে টাইম টু টাইম মেসেজ পাঠাই। একটা হচ্ছে প্রাক খুতবা নামে একটা বই আছে, ওখানে মানব সেবা, দুর্যোগে আক্রান্ত বন্যার্ত মানুষদের সেবা, বৃক্ষরোপণ, তারপরে অকারণে জীববৈচিত্র্য যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এগুলো আছে। যৌতুক, মাদক, মব জাস্টিস।
জি।
তো যখনই কোনো একটা ফিতনা অথবা নতুন কোনো প্রবলেম সমাজে আসে, আমরা পরিপত্র জারির মাধ্যমে ওই প্রাক খুতবার বাইরে আমরা এটা মেসেজ পাঠিয়ে দিই, ফলে ইমামদের হাতে এটা চলে যায় এবং সংশ্লিষ্ট জুমাতে ওনারা এই বিষয় নিয়ে মন্তব্য করেন, বক্তব্য রাখেন। এবং আমাদের হাওড় অঞ্চলে কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ এই সমস্ত এলাকায় আমাদের জীববৈচিত্র্য সংরক্ষণে ইমামদের ভূমিকা শীর্ষক একটা প্রকল্প আছে। আমরা রীতিমতো বসি, ওনাদের প্রশিক্ষণ দেওয়া হয়, ঠিক মতো ওই ইমাম সাহেব এটা বলতেছেন কিনা এটাও মনিটর করা হয়। আমরা একটা ধর্মের, ইসলাম ধর্মের যে সৌন্দর্য, যে বৈচিত্র্য, এটা ইতিবাচক পন্থায় যাতে মানুষের কাছে পৌঁছে, সঠিক মেসেজ পৌঁছে, এই জন্য ইসলামিক ফাউন্ডেশন তথা ধর্ম মন্ত্রণালয় অত্যন্ত সচেতন এবং সক্রিয়।
জি। আপনি নিজেও বলছিলেন মব জাস্টিসের কথা। মব জাস্টিস আসলে বা ধর্মের মব জাস্টিসের জায়গা কতটুকু আসলে ইসলাম ধর্ম?
না, আমাদের কথা স্পষ্ট, সেটা হচ্ছে কোনো অপরাধী যদি অপরাধ করে তাহলে আদালত আছে, এবং বিচার ব্যবস্থা আছে, ল এনফোর্সিং এজেন্সি আছে। আমাদের দেশের এক্সিস্টিং ল অনুযায়ী কেউ যদি কোনো অপরাধ করে থাকে তার বিরুদ্ধে মামলা হবে, তিনি আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন, কোর্টে যাবেন, তারপরে কোর্ট তার নির্ধারিত এক্সিস্টিং ল মতে বিচার করবেন। অপরাধী যদি অপরাধ প্রমাণিত হয় কোর্টে, বাদী যদি অপরাধের আসামির অপরাধ প্রমাণ করতে পারে, তাহলে বিজ্ঞ আদালত যে শাস্তি আমাদের সিআরপিসিতে আছে অথবা আমাদের আইনে আছে ওনারা বিচার করবেন। মব জাস্টিস তো বিচার হাতে নেওয়া, ল অ্যান্ড অর্ডারকে হাতে নেওয়া, বিচারের আগে নিজে বিচার করা, এটা তো অধর্ম, এটা তো ধর্মের কথা নয়।
বিচারের আগেই নিজে বিচার করে ফেলা।
এটা আইন আমি হাতে নিলাম, তাহলে তো আমি আইনকে চলতে দিলাম না। Law must take its own course, আইনকে তার নিজস্ব গতিতে চলতে দিতে হবে, না হলে আইনের শাসন থাকবে না। আমরা বারবার এটাকে নিগেট করি, মব জাস্টিসকে আমরা নিগেট করি যে আমরা কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটার বিধি মোতাবেক, আইন মোতাবেক ব্যবস্থা হবে। কিন্তু আমি যদি অ্যাকশানে যাই বা আর কেউ যদি অ্যাকশানে যায়, তখন সংঘাত অনিবার্য। এটা আমাদের সমাজে নেতিবাচক প্রভাব ফেলে। সুস্থ সমাজ ব্যবস্থার ক্ষেত্রে এই মব জাস্টিসটা আমাদের উন্নতির পক্ষে, সুশাসনের পক্ষে অন্তরায়।
জি, আপনি নিজেও অনেকবার বলেন বা যারা ইসলামিক স্কলার আছেন তারা সবসময় বলেন যে দেশে ইসলামিক আইন ব্যবস্থা, আল্লাহর আইন, শরিয়া ভিত্তিক আইনের কথা বলেন, সেইগুলি আসলে কি একটু ব্যাখ্যা করবেন?
আচ্ছা, আমাদের দেশে এখন যে আইনগুলো আছে অনেকটা ব্রিটিশ ল অ্যামেন্ডমেন্ট করে ব্রিটিশ লটা চলে আসছে। এটা আমাদের উপমহাদেশের সব জায়গায়, এটা শ্রীলঙ্কাতেও তাই, পাকিস্তানেও, ভারতও, আমাদের দেশেও একটা প্রাচীন ল এবং বিধিবদ্ধ আইনগুলো আছে, সংস্কার হয়েছে, অ্যামেন্ডমেন্ট হয়েছে।
জি
আবার শরীয়তের বহু বিধান এই ব্রিটিশ লর ভিতরে বা ব্রিটিশ লর পরে 1947 সনের পরে যে আমরা স্বাধীন হলাম পাকিস্তান, এরপর ৭১ আমাদের আবার একটা আলাদা রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র হলো।
জি
এই যে দীর্ঘ প্রক্রিয়ায় শরীয়তের বহু বিধান আইনের ভিতরে ঢুকে গেছে, আইনে পরিণত হয়েছে শরীয়তের বহু বিধান।
জি
মনে করেন এই যে যৌতুক, মাদক, এরকম অনেক আইন, ইসলামের অনেক শিক্ষা, শরিয়া ল ওই আমাদের এক্সিস্টিং লর ভিতরে ইনকর্পোরেটেড হয়ে গেছে। পূর্ণাঙ্গ শরীয়তে আইন যদি কেউ করতে চায় তাহলে তাকে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হবে। এটা তো এতদিন হয় নাই, কোনোদিন যদি হয় ইন ডেজ টু কাম, আগামী দিনে কোনো বছরে 10 বছর 20 বছর এভাবে যদি কোনোদিন হয়, তাহলে একটা নির্বাচিত গভর্নমেন্ট পাবলিক ম্যান্ডেট নিয়ে যখন আসবেন, ওনারা পার্লামেন্টে বসে যে আইনকে ওনারা রিপিল করতে চান করতে পারবেন, বহাল করতে চান করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে দাবি মানুষ করতে পারে, কিন্তু এটা সুযোগ কোথায়?
জি,
এটা করতে হলে এই নির্বাচনের মাধ্যমে মানুষ যখন ভোট দেবে, ম্যান্ডেট পাবেন প্রার্থীরা, তারা তখন সেটা নিজেদের ইচ্ছা মতো আইন বানাতে পারেন।
নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে মানুষ যখন ভোট, জি।
এটাই। এবং আমাদের এখানে দীর্ঘদিন একটা ঐতিহ্য আছে, ব্রিটিশ থেকে আমরা চলে আসছি, দেশীয় আছে, তো সবগুলো মিলেমিশে করতে হবে। এবং আমাদের দেশে কিছু আইন এখনও কন্ট্রাডিক্টরি আছে, থাকলেও মারাত্মক রূপ ধারণ করে নাই। এগুলোর জন্য আলেম ওলামারা প্রতিবাদ করেন এবং সরকার, যে সরকার ক্ষমতায় থাকে ওনারা এগুলো বিবেচনা করেন। তবে আমূল পরিবর্তন করতে চাইলে অপেক্ষা করতে হবে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে এসে পার্লামেন্টে বসে এটা করতে হবে।